আল্লাহর বয়ান করতেছেন হঠাৎ করে কনট্যাক্ট সাউন্ড বন্ধ হয়ে গেছে বললাম সাথে বললাম বললাম কি নামাজের মজা যিকিরের মজা তেলাওয়াতের মজা আওয়াজ মাপের সোনার মজা এগুলোতে মজা আছে না নাই কথা মজা আছে Satsang with Mooji ওই আল্লাহর বান্দা বয়ান করতেছেন হঠাৎ করে কণ্ঠের সাউন্ড বন্ধ হয়ে গেছে গতকাল না আর আগের দিন একজনে দেখাইলেন ইস্তেকফার পড়লাম দেখার সাথে সাথে যে আল্লাহ কি না পারেন একটা সুস্থ মানুষ সুন্দরভাবে বয়ান করতেছেন মানুষের সামনে হঠাৎ করে কণ্ঠের আওয়াজটা বন্ধ হয়ে গেল আস্তে উঠা চলে গেছে আর বয়ান আসে নাই এই বলছিলাম আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না কি আল্লাহ চাইছেন আজ এখানে বয়ান হবে কতক্ষণ হবে তাও আল্লাহ বাজেট কয়টা কথা আমার জবান থেকে থেকে আসবে সে বাজেটও এর বেশিও বলা যাবে না কমও বলা যাবে না না আমরা বান্দা অনেকে চাইছি আজকে ওয়াসটা না হোক আল্লাহ কইছে না হবে আবার বান্দা চাইছে হোক আল্লাহ কইছে হবে না বৃষ্টি শুরু তো বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে হ্যাঁ তবে এখানে কথা আছে বান্দা চাইলেও হবে যদি বান্দার চাওয়াটা আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী হয় আল্লাহ ময়দানকে কবুল করে যুবক বাবা তুমি শুধু তিলকপুরের একটা যুবক ভেবে বসে থাকলে হবে না তোমাকে আল্লাহ পাক দুনিয়ার একটা ম্যাগনেট বানিয়ে দিছেন তুমি একটা যুবকের দ্বারাই সম্ভব গোটা দেশকে নিয়ন্ত্রণ করা নয় গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করা সেই মেটেরিয়াল সেই মেডিসিন আল্লাহ তোমার মেধার মধ্যে দিয়েছেন কিন্তু তুমি যাচ্ছ কোথায় তোমার মেধা পার্সেন্ট কতটুকু বাড়তেছে না কমতেছে হিসাব